লন্ডনে পড়াশোনা। সেই ভাইপো আকাশ আনন্দকেই মায়াবতীর উত্তরসূরি হিসাবে এতদিন মনে করা হতো। তবে সেই ভুল ভাঙল এবার। বহুজন সমাজ পার্টি বিএসপি সুপ্রিমো মায়াবতী মঙ্গলবার বলেছেন যে রাজনৈতিকভাবে পরিপক্ক না হওয়া পর্যন্ত তিনি তার উত্তরসূরি এবং দলের জাতীয় সমন্বয়কারীর পদ থেকে ভাইপো আকাশ আনন্দকে সরিয়ে দিয়েছেন। এক্সে একাধিক সোশ্যাল মিডিয়া পোস্টে মায়াবতী ড বি আর আম্বেদকরের আদর্শের প্রতি দলের প্রতিশ্রুতি এবং সামাজিক পরিবর্তনের জন্য চলমান আন্দোলন আবার জানিয়েছেন। তিনি বলেন, আকাশ আনন্দকে বিএসপির জাতীয় সমন্বয়কারী হিসাবে নিযোগ করা হয়েছিল এবং এই আন্দোলনকে গতি দেওয়ার জন্য তাকে তার উত্তরসূরি ঘোষণা করা হয়েছিল। কিন্তু দল ও আন্দোলনের বৃহত্তর স্বার্থে পূর্ণ পরিপক্কতা অর্জন না হওয়া পর্যন্ত তাকে এই গুরুত্বপূর্ণ দুটি দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। তিনি বলেন, তার ভাই এবং আকাশের বাবা আনন্দ কুমার আগের মতোই তার দায়িত্ব পালন করে যাবেন। দেশে তৃতীয় দফার লোকসভা নির্বাচনের ভোট গ্রহণের দিনই এই চমকপ্রদ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 2019 সালে সমাজবাদী পার্টির সাথে সম্পর্ক ছিন্ন করার পরে মায়াবতী দলীয় সংগঠনকে পুনর্গঠন করলে আকাশ আনন্দকে বিএসপির জাতীয় সমন্বয়কারী করা হয়েছিল। গত বছরের ডিসেম্বরে লখনৌয়ে দলের গুরুত্বপূর্ণ বৈঠকে মায়াবতীর উত্তরসূরি হিসেবে আকাশের নাম ঘোষণা করা হয়। যে রাজ্যগুলিতে সংগঠন দুর্বল ছিল সেখানে দলীয় কাজকর্ম পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছিল তাকে। বিএসপি সুপ্রিমো কী কারণে তার ভাইপোকে দলের গুরুত্বপূর্ণ পদ থেকে সরিয়ে উত্তরসূরি পদ থেকে বাদ দিলেন তা স্পষ্ট নয়। এদিকে সীতাপুরে একটি নির্বাচনী জনসভায় আপত্তিকর ভাষা ব্যবহারের অভিযোগে আকাশের বিরুদ্ধে গত মাসের শেষের দিকে আদর্শ আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে মামলা করা হয়েছিল। এই সরকার বুলডোজার সরকার এবং বিশ্বাসঘাতকদের সরকার। যে দল যুব সমাজকে অভুক্ত রাখে, বয়স্কদের দাস বানিয়ে রাখে, সে দল সন্ত্রাসী সরকার। আফগানিস্তানে এমন একটি সরকার চালাচ্ছে তালিবান, বলেছিলেন তিনি। নিজের ভাষণে আনন্দ ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর রাজ্যে 16,000 অপহরণের ঘটনার রিপোর্ট উদ্ধৃত করেন এবং সরকার নারী ও শিশুদের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ার অভিযোগ করেন। বিজেপি চোরদের দল, যারা ইলেকটোরাল বন্ডের মাধ্যমে 16,000 কোটি টাকা নিয়েছে, তিনি বলেছিলেন। সীতাপুরের পুলিশ সুপার চক্রেশ মিশ্র জানিয়েছেন, বিএসপির জাতীয় সমন্বয়কারী আনন্দ দলের প্রার্থী মহেন্দ্র যাদব, শ্যাম অবস্থি ও অক্ষয় কালরা এবং জনসভার সংগঠক বিকাশ রাজবংশীর বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে।